সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে আছি। আর আজকের এই গ্রামীণ পরিবেশ পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে কিছুটা আলাপ আলোচনা করা যাক এবং আমি যতটুকু পারি এই গ্রামটি নিয়ে এবং যে জায়গাটিতে আছি এই জায়গাটি নিয়ে বেশ কিছু কথা বলবো। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি আটষট্টি হাজার গ্রামের দেশ আমার বাংলাদেশ, চৌষট্টি জেলা নিয়ে আমার দেশ বাংলাদেশ। আর সেই দেশেরই একটি জেলা হচ্ছে ময়মনসিংহ, আর সেই ময়মনসিংহেরই একটি গ্রাম হচ্ছে ঢাকুরিয়া। হ্যাঁ বন্ধুগণ, ঢাকুরিয়া। আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহের ভাল্লুকার ঢাকুরিয়াতে। এই ঢাকুরিয়া গ্রামটি চমৎকার একটি গ্রাম। এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখলে আপনার মন ভরে যাবে। আমি আপনাদেরকে একটা অংশ দেখাচ্ছি। আমি মূলত মনির ভাইয়ের নিমন্ত্রণে আমার প্রাণপ্রিয় বড় ভাই, সেই বড় ভাইকে সাথে নিয়েই আমি তার নানা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এবং এই যে সকল জায়গা জমি দেখতে পাচ্ছেন, এই সবই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনির ভাইয়ের নানার সম্পত্তি। তো সেই জায়গা থেকে এই লোকেশনটা অনেক চমৎকার লাগছে আমার কাছে। এই যে বিশাল আকার পুকুর, চারপাশে গাছপালা এবং সবই একদম সবুজে পূর্ণ। এবং আপনারা এখন যে জায়গাটি দেখতে পেলেন, এটি কিন্তু আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনির ভাইয়ের মার কবর। তার মার এখানে চিরনিদ্রায় শায়িত আছেন। আল্লাহ তাআলা তাকে বেহেশতবাসী করুন। তো যে কথা বলছিলাম আপনাদের কাছে, এখানকার প্রাকৃতিক ভিউ আমার কাছে অনেক বেশি ভাল লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখানে গ্রামে গেলে যে ভিউগুলা দেখা যায় সেই ভিউগুলাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। আমি এখানে কোনো কাটছাট করছি না, এখানে কোনো কিচ্ছু করছি না, একদম অথেন্টিক ন্যাচারাল যে ভিউগুলা সেই ভিউগুলাই আমি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন দুটা খ্যারের পালা, গ্রামের ভাষায় পালা বলে, মানে স্তূপ করে রাখাকেই পালা বলে। এখানে দেখতে পাচ্ছেন কিছু আহ, পরিত্যক্ত লাকড়ি এখানে রেখে দেওয়া হয়েছে। আর এটি হচ্ছে বড়ই গাছ। বড়ই গাছে প্রচুর পরিমাণে বড়ই ধরেছে। যেহেতু গ্রামের বাড়ি সেহেতু একটু অগোছালো আছে সবকিছু, কিন্তু তারপরে অনেক বেশি চমৎকার লাগছে, ভালো লাগছে। এখানে দেখাই যাচ্ছে কিছু পরিত্যক্ত লাকড়ি বস্তা কিন্তু এখানে রেখে দিয়েছে। তো আমরা ভেতর বাড়ি ঢোকার চেষ্টা করছি, তো ভেতর বাড়ি থেকে কিছু দেখানোর চেষ্টা করব। তো সব মিলিয়ে আমার কাছে অনেক চমৎকার লেগেছে। মনির ভাইকে ধন্যবাদ এত সুন্দর একটা লোকেশনে নিয়ে যাওয়ার জন্য আমাকে। এদিকে সূর্যি মামা অস্ত যাচ্ছে, এখন চলে যেতে হবে। তারপরেও চেষ্টা করছি আপনাদের সাথে কিছু শেয়ার করার। এখানে দেখেন কত সুন্দর করে তারা পেঁয়াজ, রসুন, টমেটো চাষাবাদ করেছে। হ্যাঁ বন্ধুগণ, গ্রামের বাড়ি মানেই একটু অন্যরকম। গ্রামের বাড়ি মানেই চাষাবাদ, গ্রামের বাড়ি মানেই কৃষকের মাঠ। হ্যাঁ বন্ধুগণ, কৃষকের মাঠ। এই যে একটি ঘর, ঘরটা কত সুন্দর গ্রামীণ পরিবেশে নির্মাণ করা হয়েছে টিন দিয়ে। তো এখানকার যে ভিউটা, ভিউটা একদম মনোমুগ্ধকর ভিউ। ওদিকে দাঁড়িয়ে আছে মনির ভাইয়ের খালাতো ভাই, দাঁড়িয়ে আছে খালাতো বোন। তো সব মিলিয়ে আমার কাছে অনেক ভাল লাগতেছে, অনেক চমৎকার লাগছে।